Bengaluru এফসির সঙ্গে নতুন করে চুক্তিবদ্ধ হলেন সুনীল ছেত্রী। বুধবার সমাজ মাধ্যমে ক্লাব কর্তৃপক্ষ 41 বছরের সুনীলের সঙ্গে চুক্তির কথা জানিয়েছেন। বেঙ্গালুরু এফসির অন্যতম senior footballer Sunil. Club football থেকে সুনীল যে এখনই অবসর নিচ্ছেন না তা নিশ্চিত হয়ে গেল। বেঙ্গালুরুর সঙ্গে নতুন চুক্তি সেরে ফেললেন দেশের অন্যতম সেরা স্ট্রাইকার। সমাজ মাধ্যমে 2 মিনিটের একটি ভিডিও পোস্ট করেছেন বেঙ্গালুরু কর্তৃপক্ষ। তার শিরোনামে দেওয়া হয়েছে, ছেত্রী বেঙ্গালুরু সহজে বলতে গেলে। 2013 সাল থেকে বেঙ্গালুরুর হয়ে খেলছেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক। মাঝে 2 বছরের জন্য মুম্বাই সিটি এফসিতে গিয়েছিলেন তিনি। 2016 সালে লোনে আবার বেঙ্গালুরুতে ফিরে আসেন। তারপর থেকে টানা এই ক্লাবের জার্সিতেই খেলেছেন সুনীল। আইএসএল এর সর্বোচ্চ গোলদাতা সুনীলের সঙ্গে কত বছরের চুক্তি করা হয়েছে তা বলা হয়নি, বলা হয়নি চুক্তির টাকার অঙ্ক। তবে নতুন চুক্তিতে তিনি খুশি বলেই জানা গিয়েছে। উল্লেখ্য, আইএসএল ঘিরে অনিশ্চয়তার জন্য গত আগস্টে ফুটবলার এবং স্টাফদের সঙ্গে চুক্তি স্থগিতের কথা ঘোষণা করেছিলেন বেঙ্গালুরু কর্তৃপক্ষ। High news network.